As-Salamu-Alaikum viewers, welcome to my YouTube channel IQBAL VLOG. আজকে আমি আসছি হলো জামিল এগ্রোতে। আর কয়দিন পরেই 2024 সালের কোরবানির ঈদ। আমাদের অফিসের কয়েকজন কলিগ মিলে আমরা জামিল এগ্রোতে আসলাম। এটা চট্টগ্রামের হালিশহরের চৌধুরী পাড়ায় অবস্থিত। বেশ বড়সড় একটা গরুর এগ্রো ফার্ম এটা। এখানে অনেক প্রকারের, অনেক সাইজের দেশীয় এবং বিভিন্ন প্রজাতির গরু আছে। মূলত এগুলা দেখার জন্যই এখানে আসা। 70,000 থেকে শুরু করে 7 লক্ষ টাকা দামের গরুও এখানে আছে। আজকে আমরা এখানের গরুগুলোর ওজন এবং গরুগুলোর দাম জানার চেষ্টা করব এবং জামিল এগ্রো সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব। তাহলে চলেন আমার ব্লগটা শুরু করছি এখনই।
হাইস্ট আপনার 70 থেকে 7 লাখের, 70,000 থেকে
ও 70,000, লোয়েস্ট হলো 70,000 আর হাইয়েস্ট 7 লাখ টাকা।
7 লাখ টাকার গরু অবশ্য চলে গেছে।
ও চলে গেছে এটা।
হ্যাঁ, ওইটা আমি আজকেই ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে লোয়েস্ট থেকে শুরু করতে চাচ্ছি আর কি। 2 মণ হবে, 2 মনের কাছাকাছি,
2 মনের কাছাকাছি, 2 মন, 2.5 মন, ধরেন 3 মন, 4 মন, 5 মন এরকম করে করে।
হ্যাঁ 3 মণ, হ্যাঁ হ্যাঁ 4 মণ, হ্যাঁ। আচ্ছা, এটা 70 আর ওইটা 75।
জি, ওইটা 75,
আচ্ছা, তারপরে এটা 78,
78, এটা 85, এটা 1 লাখ, এটা 1 লাখ 10 ওরকম।
85, এটা 1 লাখ, 1 লাখ 10।
জি, 3 মন প্লাস হবে,
এটা প্রায় 3 মনের কাছাকাছি হবে, 3 মণ প্লাস হবে এটা। হ্যাঁ হ্যাঁ, তো এটা ধরেন যে 1 লাখ 15, 1 লাখ 15।
3.5 মন। এটা 1 লাখ 15। জি,
তারপরে এটা 4 মনের কাছাকাছি হবে,
এটা 4 মনের কাছাকাছি, 1 লাখ 20-এর উপরে।
20-এর উপরে হবে,
এটাও 4 মনের কাছাকাছি, 1 লাখ 20-এর উপরে।
4 মণ 20-এর উপরে। এইটা আচ্ছা বাড়তেছে বাড়তেছে।
এইগুলি রেঞ্জ আস্তে আস্তে বাড়তেছে।
ধরেন যে এটা 1 লাখ 30, এটাও এরকমই 1 লাখ 25 30।
এটাও ওরকম, এটা বাড়তি এগুলি 1 লাখ, 1 লাখ 35, 1 লাখ 40।
এটা ধরেন 35, 35, 40।
জি,
আচ্ছা, তাহলে 1 লাখ 40 থেকে শুরু করে 70, 70 থেকে 1 লাখ 40 এখানে আছে।
এখানে আছে।
আপনারা আসতে পারেন। আচ্ছা, আপনারা কি খাওয়ান?
আমরা বেসিক্যালি দানাদার, যেটা মিক্সিং, আর হচ্ছে শুকনা খড়
দাদা খড়, খড়, হ্যাঁ শুকনো খড় আর ভুসি, ভুসি, হ্যাঁ।
আর ভুসি, ভুসি মিক্সিং।
আবার ছোলা, ও মিক্সিং, মিক্সিং,
ওই ভুসি মিক্সিং এর মধ্যে ছোলা, ভুট্টা, গম এগুলি সব মিক্স করে খাওয়াই আর কি।
গম সব মিক্স করে এই করা। আমাদের এখান থেকে গরু নিবে, কি কারণে নিবে এটা যদি আপনি বলেন তো বলতে পারেন।
প্রথমত হচ্ছে আমাদের পরিবেশ, আমাদের পরিবেশটা এমনভাবেই করা, যে কোনো পরিবার তার ওয়াইফ, বাচ্চা কাচ্চা বা ভাই, বড় ভাই, বাবা মা সবাইকে নিয়ে অলরেডি আসছে, ফ্যামিলি নিয়ে এসে ওরা পছন্দ করে ওগুলো রেখে গেছে।
আচ্ছা আচ্ছা, আসতে পারবে ইজিলি। আচ্ছা আচ্ছা
হাটে গেলে তো আপনি আজকে কিনছেন, আজকেই আপনার বাসায় নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, রাখা জায়গা নাই।
অনেক সময় দেখা যায় অনেক পরিবারের বাসায় রাখার জায়গা নেই।
হ্যাঁ
আমরা যে সুবিধাটা দিচ্ছি, কোরবানির আগের দিন পর্যন্ত, মনে করেন আজকে কেউ বুকিং দিয়ে গেছে, কোরবানির আগের দিন পর্যন্ত এখানে রাখা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এক্সট্রা কোনো চার্জ নেই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কারণেই হাটে না যেয়ে আমাদের খামারে আসার সুবিধাটা এই
আসা সুবিধা সুবিধা এখানে। এবং এখানে হাসিল নাই, হাটে তো হাসিল দিতেই হবে, দিতে হবে।
এখানে হাসিল, এটা হাসিল দিতে হবে। মাংসের গুণাগুণ যেটাকে আমরা বলে থাকি, আশা বা কনফিডেন্ট নিয়ে বলতে পারি আমার মাংসের কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ ভালো হবে। আচ্ছা আচ্ছা, এটা কত?
আমরা পিছিয়ে
আর ওই পাশ থেকে দেখি না এটা।
এইগুলির রেঞ্জ 1,70,000 থেকে 2 লাখের রেঞ্জের গরুগুলি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন হবে 5 মণের কাছাকাছি, 5 মণের কাছাকাছি।
এই গরুটা 5 মণের কাছে, এটার দাম চাচ্ছি আমরা 2,05,000।
2,05,000। আচ্ছা দাম চাচ্ছেন।
জি, দাম চাচ্ছি, আসলে নেগোশিয়েট হবে।
আচ্ছা একটু নেগোসিয়েশন তো হবে। এটা
এটার দাম চাচ্ছি আমরা 2,10,000।
2,10,000।
জি,
এটা 6 মণের কাছাকাছি হবে।
এটার দাম চাচ্ছি আমরা 2 লাখ।
2 লাখ,
জি, আমরা দাম চাচ্ছি 1,80,000।
1,80,000। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, 1,90,000।
1,90,000।
জি, এটার দাম চাচ্ছি 2 লাখ।
এটা 2 লাখ, এটা একটু বড় আছে।
একদম বড়। এটাও 2,05,000।
2,05,000। এগুলো অধিকাংশ প্রায় 6 মণের নিচে।
5 মনের উপরে 6 মনের নিচে।
হ্যাঁ 5 থেকে 6 এরকম রেঞ্জের ভিতরে এগুলা।
জি, ওই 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 রেঞ্জের মধ্যে আমরা রাখা আছে।
হ্যাঁ
এটা 1,95,000, এটাও 1,90,000, এটা চাচ্ছি 1,80,000।
1,95,000, 1,90,000, 1,80,000।
জি, এটা 1,85,000।
যেটা
এগুলি আমার সোল্ড আউট।
ও এগুলো সোল্ড আউট হয়ে গেছে, বড়।
এগুলি বড় গরু, সে কারণে
এটা তোমরা 2 লাখের উপরে হবে নাকি?
না, 3.5 লাখের উপর।
ও 3.5 লাখ, তাই তো অনেক বড় তো। হ্যাঁ হ্যাঁ 3.5 লাখ টাকার উপরে।
জি, 3.5 লাখের উপর।
এটা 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 এই তিনটাই সোল্ড।
এটা এটা সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা,
ওই সাইডের ওগুলিও সোল্ড আউট।
ও জাস্ট সোল্ডগুলো একসাথে রেখে দিচ্ছেন।
ওই হ্যাঁ, ওই লাইনের ভিতরের অনেকজনে ফুল পেমেন্ট করে দিয়েছে, অনেকজনে অ্যাডভান্স দিয়েছে, অনেকজনে।
সোল্ড বলতে কি, হ্যাঁ অ্যাডভান্স দিয়েছে যে এটা আমরা নিয়ে বুক করলাম, পরে আমরা নিয়ে যাব।
জি, যখন ডেলিভারি নিবে তখন আমাদেরকে ফুল পেমেন্ট করে নিয়ে চলে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ফুল পেমেন্ট মানে এগুলোকে আপনারা আউট হিসেবেই ধরে নিচ্ছেন, আউট ধরে নিচ্ছেন।
আউট হিসেবে ধরে নিয়েছে। জি,
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে। আচ্ছা না, গরুগুলো সবগুলোই দেখতে আলহামদুলিল্লাহ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। আর এর পিছনে যেগুলো আছে সেগুলো
এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000।
1,65,000,
জি, 4.5 থেকে 5 মণ।
4.5 থেকে 5 মণ।
জি, এটাও 5 মনের খুব কাছাকাছি।
আচ্ছা
এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000।
65,
জি, এটার প্রাইস দিয়েছি 1,60,000।
1,60,000,
জি, এটার প্রাইস দিয়েছি 1,70,000।
1,70,000। এটা বয়স কম মনে হচ্ছে।
এটার প্রাইস দিয়েছি 1,60,000।
1,60,000।
জি, এই প্রাইসগুলি সবই নেগোশিয়েবল।
বুঝ এর কারণে
কোরবানির আসলে মজাটাই হচ্ছে আপনি গরু কিনতে আসছেন, আমি একটা প্রাইস দিলাম, আপনি একটা প্রাইস বললেন, নেগোশিয়েট করাটার মধ্যে একটা আলাদা মজা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে আলাদা মজা আছে অবশ্যই।
1,50,000, 1.5 লাখ।
1 লাখ 1.5 লাখ আর কি, হ্যাঁ 1 লাখ 50 50।
এটাও 1,50,000।
সাদাটা
সাদাটার প্রাইস দিয়েছে 1,55,000।
55, এটা 5,000 বেশি। আর এই পাশের এটা এটা একটু ছোট, 40, হ্যাঁ 1 লাখ 40।
এটা 1,40,000,
এটা 3 মণ প্লাস।
3 মণ প্লাস। এই গরুগুলা সবই সোল্ড আউট সবাই।
হ্যাঁ ও আচ্ছা, এগুলো সব সোল্ড আউট, এগুলো সব সোল্ড আউট।
জি জি,
ভালো তো, মাঝে মাঝে আগেই সোল্ড আউট হয়ে যায়। ওটার জাতটা একটু অন্যরকম মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা একটু জার্সি মিক্স।
হ্যাঁ, যা এই টাইপের মিক্সড, হ্যাঁ মিক্সড। ঠিক আছে, আমরা আজকে আসছি জামিল এগ্রোতে। আলহামদুলিল্লাহ এখানে অনেক গরু আছে এবং গরুগুলা দেখতেও খুব সুন্দর, প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে পরিবার নিয়েও আসতে পারবেন এখানে, পুরুষ মহিলা বয়স্ক বাচ্চা সবাই আসতে পারবে।
অবশ্যই পরিবার নিয়েও আমাদের এখান থেকে কিন্তু অলরেডি অনেক মহিলারা এসেও গরু বুকিং দিয়েছে।
হ্যাঁ, বুকিং দিয়ে ইজিলি দেখতে পাচ্ছেন। এটা কি আপনাদের এখানে সবচেয়ে বড় গরু? এটা
না, এটা হচ্ছে সেকেন্ড।
সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস
এটা আমাদের এখানে 3 বছর,
3 বছর ধরে আছে এখানে, মানে ছোট 12 মনের প্রায় মতন
মানে 2.5 বছর প্লাস।
জি জি,
হবে, 12 মনের।
এখানে সবগুলো গরুই আপনার 12 মাস প্লাস।
এটা তো দেশি, দেশি সার না?
দেশি সার, দেশি দেশাল, যেটাকে দেশাল বলে, দেশাল।
দেশি সার। এটার প্রাইস কত রাখছেন আপনারা?
এটা 6 লাখ টাকা প্রাইস দিয়েছে।
6 লাখ টাকা। আচ্ছা, এটা
এটা পিওর শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত রাখছেন?
এটার দাম দিয়েছি আমরা 5,80,000।
5 লাখ 80।
শাহিওয়াল, পিওর শাহিওয়াল।
ও, এটাও শাহিওয়াল, দুটো শাহিওয়াল,
জি জি, বাকিগুলোর দাম দিয়েছি আমরা 5.5 লাখ।
5.5। তারপরে এটা,
আমাদের এই গরুটা সোল্ড আউট।
ও এটা সোল্ড আউট।
এটার দাম দিয়েছি আমরা,
সোল্ড আউট হলে কত দিয়ে সোল্ড করছেন এটা তো বলা যাবে না নাকি?
ওটা না বলি,
আচ্ছা আচ্ছা, এটা না বলেন, আচ্ছা ঠিক আছে। তারপরে এটা 4 লাখ, এটাও 8 থেকে 10 মনের মতন হবে,
4 লাখ। জি, শাহিওয়াল হবে। এটার দাম দিয়েছি 4,20,000।
4,20,000।
জি, এটাও সোল্ড আউট, কিছুক্ষণ আগে এটা সোল্ড আউট হয়েছে।
আর সাদাটা
সাদাটার প্রাইস দিয়েছি আমরা 4 লক্ষ।
4 লাখ। মায়া হয়ে গেছে গরু তো।
আলাদা মায়া হয়ে গেছে, গরু বুঝে।
ঠিক আছে, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস দিয়েছি আমরা 4,80,000।
আমার সমান, আমার কাঁধের সমান, 4,80,000।
জি, 4 লক্ষ।
আর ওই যে বড়টার কথা কি বলেন, ওই যে সেকেন্ড লাস্ট
ওটার প্রাইস দিয়েছি আমরা 5,80,000।
5,80,000, ওটা শাহিওয়াল।
ওটা শাহিওয়াল আর জার্সি ক্রস।
এটা তো ইন্ডিয়ান না? বলো।
এটা ইন্ডিয়ান বলদ, বাট এটা এবছরের জন্য না, নেক্সট ইয়ারের জন্য।
ও এটা সেল করতেছেন না আপনারা?
না, সেল করছি।
এটা তো আরো বড় হবে মনে হচ্ছে।
জি, আরো বড় হবে।
এই
এগুলি ইন্ডিয়ান বলো।
আচ্ছা আচ্ছা, ওগুলো ইন্ডিয়ান বলো।
এটার দাম দিয়েছি 4,80,000।
4,80,000,
এটা 2,80,000।
2,80,000,
জি, কালোটার দাম দিয়েছি 2,90,000।
2,90,000,
এই দেশি সারের দাম দিয়েছি আমরা 2,80,000।
2,80,000। করা হবে। এইটা এই যে বড় সিঙ্গালা,
এটার দাম দিয়েছি 4,20,000।
এটা কি কোনো স্পেশাল প্রজাতি বা
দেশাল, এটা দেশাল, দেশাল মানে দিয়েছি আমরা 4 লক্ষ।
হ্যাঁ, ও দেশাল 4 লাখ। আচ্ছা আচ্ছা, 4 লাখ।
এটা লালটা অলরেডি সোল্ড আউট। জি।
ডেলিভারি
ফ্রি ডেলিভারি প্লাস হচ্ছে কি আপনি এখানে গরু রেখে, যখন গরু রেখে যাবেন আমরা চাঁদ রাতের আগের দিনও পৌঁছে দিব।
লোক পৌঁছা দেবেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ইনক্লুড করে দেবেন।
এখানে খাওয়া দাওয়া ওগুলো সব একসাথে প্রাইসের সাথে ইনক্লুড করা।
মানে এই যে এক্সট্রা যেখানে থাকে সেটার জন্য একটা চার্জ হবে, সেটা একটু দিয়ে
না, চার্জ ছোট গরু তো আমরা বেসিক্যালি চার্জগুলো নেই না, বড় যেগুলো মনে করেন 4 লাখ 5 লাখের বড় ওগুলো, তাও ওগুলো ডিপেন্ড করতেছে কাস্টমারের উপর।
নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার।
তাহলে এটা ফ্রি থাকে এখন, এই বছর আমরা ওটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার একটা কস্ট আছে তো, একটা লোক আছে, তারপরে একটা খাবারের ইয়ে আছে।
কস্ট তো অবশ্যই আছে, প্রত্যেকটা গরু তো অবশ্যই প্রতিদিন 500-600 টাকার খাবার খাচ্ছে।
বুঝতে পারছি বুঝতে পারছি, হ্যাঁ।
মনে করেন আপনি নির্ভেজালভাবে এখানে গরু চুজ করার পরে নির্ভেজালভাবে আপনি গরুটা মনে করেন এখন অ্যাপার্টমেন্ট বিভিন্ন ধরনের ঘর বাড়িতে আপনারা নিয়ে হ্যাসেল নিচ্ছেন, সেগুলো আপনি এখানে নিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, নিতে হচ্ছে না। হ্যাঁ,
আপনারা এখানে রেখে যাচ্ছেন, ঈদের আগের দিন আপনারা ওটা ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
খাদ্যের কোয়ালিটি আপনারা এটা ইনশিওর করার চেষ্টা করেন।
খাদ্য বলতে মনে করেন অনেক সময় এখানে যে মনে করেন আমার এখানে যে গরুগুলো মনে করেন 2 বছর 3 বছর ধরে আছে, এরা একটা সিস্টেমে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় দেখা যায় অনেকে এই যেমন আজকে নিয়ে গেছে 4-5 দিন আগে নিয়ে যাচ্ছে, তখন ওখানে গিয়ে গরুটা আবার গরু যেহেতু চেঞ্জ হয় ওর প্লেস, ও খাবারটা ছেড়ে দেয়, তখন মনে করেন অনেক সময় দেখা যায় যে বডিতে একটু ইয়ে আসে, তখন বলে যে গরু শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিছু হ্যাঁ খাচ্ছে না ওখানে
আসলে কিন্তু গরু শুকায় না, গরু খাচ্ছে না ওখানে গিয়ে। তো এগুলো এখানে থাকলে ওগুলোতে কোনো সমস্যা না, ওরা ওভাবেই থাকে। আবার খাদ্য আমরা আমাদের মতো ঘাস থেকে শুরু করে সবকিছুই আমরা ওভাবে দিয়ে থাকি আসলে।
আপনারা। ঠিক আছে, খুব ভালো লাগলো। যে পরিস্থিতি সবগুলো ইনশাল্লাহ সোল্ড আউট হয়ে যাবে, আমরা এটা আশা রাখতেছি।
জি
আশা রাখলে আবার আবার আপনারা নতুন গরু নিয়ে আসবেন নেক্সট বছরের জন্য।
না, আমরা অনেক
ঠিক আছে, আর পাশেই টার্ফ আছে, পাইতে সুবিধা হবে টার্ফ।
না, আসার ঠিকানাটা হচ্ছে কি আমাদের এখানে বড় পোলে এসে যদি আপনি এক্সিস রোড দিয়ে আগ্রাবাদ থেকে আসেন বা এখান থেকে আসেন, দোনো সাইড থেকে আসলে আপনি বড় পোলে আসবেন।
বড় বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় পোলে এসে ওখান থেকে সোজা এসে চৌধুরীপাড়া বললে, চৌধুরীপাড়া সাগরপাড় বললে যে কেউই নিয়ে আসে দেখা জামিল।
চৌধুরী পাড়া, চৌধুরী পাড়া, সাগর পাড়, জামিল এগ্রো। ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
চলে যাচ্ছেন নাকি? আরে রেডি হয়ে গেছেন?
ক্ষুধা লাগছে, আপনি বলে আজকে নাস্তা করাবেন,
না না না, আমি কেন নাস্তা করাবো?
তাহলে আমি করাবো। আসেন,
এতক্ষণ আপনার কেমন লাগছে একটু বলেন না।
আপনি না করালে আমি করাচ্ছি নাস্তা, গাড়ি বের করেন।
सुकून इस दिल का हर पल बस तुझसे दुआ।
तू है जो समझ सकदा, सबका तू है रहनुमा। ले चल तू चाहे जहाँ, एक दो पल का ये सफर, हर रंग में तू आए नजर।